সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আকাশ ভাই। তার কাছে আজকে একটি লট গরু রয়েছে, সেই লট নিয়ে কথা বলবো, জানাবো কেমন কি জাতমানের গরু এবং কেমন দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই ভালোই হচ্ছে মোটামুটি, ধরেন এদিকে তিন চারটে পাঁচটা নেই ভাই, অর্ডার ছিল
তিন চারটে পার্সেন্ট। হ্যাঁ, অর্ডার ছিল, বিক্রি হয়ে গেছে আগেই।
অর্ডার ছিল। হ্যাঁ না ওই আনি ওই দেখায় অকি দিদি, তা আবার এই দশ পিসের আবার।
আচ্ছা আচ্ছা, এখন নতুন হালে নিয়ে আসছেন আরো দশটা, এক লটে তো দেখবো।
হ্যাঁ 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 ভাই এক লট
একটু ধাক্কা দিয়ে কষ্ট করে প্রতিটা গরু সুন্দর সুস্থভাবে দেখান, আমরা দর্শকদেরকে দেখাই। কি জাতের গরু প্রথমে রেখেছেন?
ভাই, হান্ড্রেড সাইওয়াল।
খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু রয়েছে।
হ্যাঁ ভাই কোনো লম্বা দেখতে হবে ভাই,
এই গরুটার যা থাকা দরকার দর্শক সবকিছু দেখেন, নাভি, কম্বল, মাথা, স্ট্রাকচার, লম্বা, সব দিক থেকে পারফেক্ট।
আর ভাই ভাই লম্বাও আছে
জাত শাহিওয়াল, দাঁতের কি কন্ডিশন?
ভাই, দাঁত এবার দাঁত ভাই ফাঁক হয়েছে ভাই, পড়ে না এখনো ভাই।
ফাঁকা হয়ে গেছে, এখনো পড়ে নাই।
না
ওজনে কেমন কি হবে?
ভাই ওজনে আপনার পাঁচ মিনিট কম হবে, কিন্তু ভাই শ্যামা লাগছে তো ভাই। হ্যাঁ মানে শ্যামাদের মধ্যে মানুষ মনে হয় তো ইয়ে আছে, কিন্তু শ্যামা।
জি না না, সুন্দর গরু, পাঁচ মণ একটু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এবার আমরা এখন ছাব্বিশ হাজার
দাম কেমন রাখছেন? এক লাখ ছাব্বিশ হাজার দাম রেখেছেন। কিছুটা কথা বলার সুযোগ কি থাকবে?
ভাই, একাত্তর সম্মানে ভাই দর্শক ভাইয়ের লাগিয়ে ছাড় আছে
সম্মানই থাকবে। চলে যাবো দ্বিতীয় কালেকশনে, দেখার মতো আরো একটা গরু। কি জাতের গরু এটা?
ভাই, সাইওয়াল কিন্তু ভাই এগুলো দাঁত দুটা ভাই।
শাহিওয়াল, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই
মোটামুটি এই গরুটা কতটুকু কেমন কি ওজনে আসতে পারে?
ভাই এই গরুটা আপনার পাঁচ মণ হবে না ভাই, তবে সাত মানে উঠতে যাবে ভাই,
সাড়ে চার মণের উপরে একটু হলেও হবে।
একটু হবে।
দেখতেই পাচ্ছেন লম্বা দেহি, বিশাল আকৃতির একটা গরু, দাঁতে দুইটা।
কিন্তু ভাই দাঁতে দুটোটা ভাই।
দামে কেমন?
ভাই এই গরুটার দাম ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার দাম রাখছেন।
হ্যাঁ ভাই সম্মানী ভাই প্রত্যেক লেগে আছে এবং লাস্টেও ভাই আছে
সেক্ষেত্রে কিছু সীমিত সুযোগ থাকবে কি? এখানে একটা বিশাল আকৃতির গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল ঝুলন্ত।
ভাই। আজ ভাই আজ দাগ দেখছেন, মানে দাগ দেখছেন ভাই, এটা সাইওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আনুমানিক কেমন কি বয়স হয়েছে এই গরুটার?
ভাই দাঁত দুটো আছে ভাই,
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। আজকের কালেকশনের
যেটা বলবো হ্যাঁ দাঁতা করে বেশি আছে ভাই।
তিন নাম্বার গরুটা কেমন কি ওজনে হবে?
ভাই এই করে আপনার দেখা যাচ্ছে যে সাধারণ বেশি আছে ভাই।
সাড়ে চার মানে বেশি হবে।
হ্যাঁ ভাই এইগুলো দাম রাখো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
দামে কতটা হবে এটা? এক লাখ একুশ হাজার টাকা দাম রেখেছেন। সুযোগ সুবিধা জি,
কিন্তু ভাই দেখেন ভাই এটি ভাই এটি হলো আপনার তার গাছ দাঁত বুঝছেন।
তার কাটার দাগ, এটা তো ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ না না কি মানে লম্বা লাগছে দেখেন
আচ্ছা, পাশেরটা দেখবো আজকের কালেকশন চার নম্বরে। আজকে সবই দেখছি বড় গরু।
ভাই, আজকে সব বড় করে রেখেছে ভাই, ছোট বড় ভাই।
এটা কি জাতের গরু বলেন?
এই গরু আছে নেপালে ভাই, একটা একটা আছে ভাই নেপাল
নেপালি জাতের গরু। আচ্ছা আচ্ছা, নেপালি জাতের এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে?
ভাই, দাদু আছে ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের নেপালি একটা কালেকশন।
মোটামুটি এটা কেমন কি ওজন ধারণা করছেন?
ভাই এটা আবার সাড়ে তেমন আছে ভাই।
সাড়ে চার মণ আছে।
হ্যাঁ এর দাম ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
দামে কত রাখবেন? এক লাখ একুশ। এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও তো মোটামুটি কম বেশি একই সাইজের নাকি?
ভাই আজকে আজকে সবাই ভালো ভাই, আজকে হ্যাঁ মানে সবই বাসা মাল তো।
সবই ভালো, বাছাই করা বড় সাইজের গরু।
হ্যাঁ
এটাকে আপনি কি জাত ধরছেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এই গোটা বয়স ভাই আছে আপনার একুশ মাস, কিন্তু দাঁতটা পড়ে না এখন, মানে দাঁত পড়তে মানে আর বেশি দেরি নাই ভাই।
আনুমানিক কেমন বয়স হবে? একুশ মাস, দাঁত এখনো পড়ে নাই, দেরি নাই। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। কতটুকু ওজন হবে?
ভাই এবার আছে ভাই চার মণ বিশ কেজি,
চার মণ বিশ কেজি। দাম বলেন।
এবার ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ ভাই আছে ভাই সম্মান
কথা বলার সুযোগ আছে? চলে যাবো আপনার কালেকশনের ছয় নম্বর গরুতে। এটা কি জাতের?
ভাই এ সাইওয়াল করবো ভাই, স্যুট দেখেন
শাহিওয়াল জাতের গরু। চূড়াটা বেশ মোটা, মাজা মোটা, মাথাটা দেখার মতো।
ভাই, একটা স্যুট দেখেন। হ্যাঁ দাদু ভাই, দাদু দুটো আছে ভাইরা।
শাহিওয়াল জাত, দুই দাঁত বয়স। ওজনে ধারণা দেন কতটুকু হবে?
ভাই এটা ভাই চার মণ পনেরো কেজি আছে ভাই।
চার মণ পনেরো কেজি। আজকে ছয় নম্বর কালেকশনের দাম কত থাকবে তাহলে?
ভাই এর দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হ্যাঁ ভাই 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 আর লাভি গলাতে সব দিকে ভালো ভাই, সব দিকে।
পাশেরটা আরো মোটা। আজকে যেটাই দেখছি সেটাই বড়। নাভি গলাতে সব দিকেই ভালো।
হ্যাঁ
আচ্ছা, বয়সে কেমন তাই বলেন আগে?
ভাই দাদু দুটো আছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
মোটামুটি কেমন কি এটার ওজন আসবে?
ভাই এই গোড়া ওজন আছে আপনার চার মণ আঠারো কেজি।
চার মণ পনেরো কেজির বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কত রাখা যাবে এটা?
ভাই এটা রাখবো এক লক্ষ ভাই উনিশ হাজার একশো।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে কি?
ভাই সুখ সুবিধা সব বিষয়টা আছে ভাই।
সবগুলাতে একসাথে নিলে বেশি সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ বেশ ভালো ভাই।
চলে যাবো আট নাম্বার কালেকশনে। একদম দেখেন দাঁড়ানো যে স্টাইল,
ভাই আজকে বললাম কি যে গরু যে দশ পিস বেরিয়েছে ভাই, কাউ থেকে কেউ মনে কম না ভাই।
জি কম না। এটা কি জাতের?
শাহিওয়াল
শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে?
ভাই এবার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
হ্যাঁ কিন্তু দাঁতটা পড়ে না ভাই।
দাঁত পড়ে নাই, এটা একটু দেরি হবে।
না হ্যাঁ এবার এবার একবারে আরো বড় হবে ভাই।
দাম কত হবে এটার?
এর দাম হবে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো।
হ্যাঁ
চলে আসেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার নয় নম্বর গরু। দেখেন দর্শক, চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো।
ভাই দাঁত দেখেন ভাই।
যাতে এটা শাহিওয়াল, শাহিওয়াল জাত।
হ্যাঁ
মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই দাঁত ফাঁকে ভাই পড়ে না এটাই
দাঁত ফাঁকা হয়ে গেছে, এখনো পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
ভাই এটা ওজন আছে ভাই তেমন পনেরো কেজি আছে ভাই।
চার মণ পনেরো কেজি। দাম কত বলেন?
ভাই এর দাম হবে সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো।
হ্যাঁ
শেষে যে গরুটা রয়েছে দশ নম্বর কালেকশন, কি জাতের এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
আনুমানিক বয়স কেমন এটার?
ভাই ভাই দাঁত হয়েছে ভাই।
আনুমানিক কত কত মাস বয়স? দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল জাতের দুই দাঁতের গরু। কেমন ওজন আসবে এটা?
ভাই এ সাত হাজার পের মাংস আছে ভাই।
সাড়ে চার মণ পিওর আছে।
হ্যাঁ ভাই এর দাম বাইশ হাজার একশো বাইশ
দামে কত বলেন? এক লাখ বাইশ। আপনার কাছে যখনই আমরা গরু দেখি তখনই একটা লটে ছাড় পাই।
ভাই। সার মানে সার আর দশ হাজার দিতে ভাই।
তো কত করে হলে আজকের গুলো দিবেন বলেন?
ভাই আজকে দশ কেজি করে দেয় প্রায় সত্তর হাজার টাকা রাখবো।
জি, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
পার পিস।
সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই সুযোগ সুবিধা মানে মানে দাঁড়িয়ে করে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে, দায়িত্ব থাকবে আমার।
পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে। কেউ যদি একসঙ্গে নেয় তাহলে তাকে বাসায় করে পৌঁছায় দিয়েছিলেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, যাদের ভালো লাগবে আজকে দশটা করে দেখেছি আকাশ ভাইয়ের কাছ থেকে। আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।